নবীর রওজা না ভাঙ্গি আমাদের ছোটখাটো
মাজার বানানো জায়েজ হতো,
দেখুন, যে বন্ড বলছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক আগে মাজার ভাঙার জন্য বলছে,
নবীর রওজা ভাঙ্গো, নবীর রওজা না ভাঙ্গি আমাদের ছোটখাটো রওজাগুলা মাজারগুলো কেন? মূলত বিষয় হলো মাজারগুলোর কি অপরাধ? আমাদের
তারপরে তার বাপের মাজার ভাঙতে বলছে সে, তাই না? তখন তাদের আকীদারে একজন সুন্নি মানুষ, সুন্নি বক্তা, মানে হক কথা বললে তো ওরা ওদেরকে সুন্নি বলে না। আজ আব্দুল আজিজ রিজভী মনে ওনার নাম, উনি কত সুন্দর করে বুঝিয়েছেন। শোনেন, যুক্তি দিয়া দলাদলি পড়ে একে একেদের মানুষ, সুন্নি একেদের মানুষ, ও সুন্নি দাবি করে, ও সুন্নি দাবি করে, কিন্তু আপনি হক কথা বলবেন সুন্নির মধ্যে আপনি হয়ে যাবেন খারেজি, আপনি হয়ে যাবেন ওয়াহাবি, আপনি জামাত, আপনি শিবির, আপনি এই সেই। আচ্ছা, সামনে থেকে বাড়াই না, আপনি শুনি কথাটা শুনি।
মাজার বানানো জায়েজ হতো, তাহলে তো মুসলমানের ঘরে ঘরে নবী কমলিওয়ালার মাজার থাকত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবীজির মাজার কোনো ঘরে নাই। মাজার বানিয়েছেন আপনারা। হুজুর গৌসে পাক শাহিন শাহে বাগদাদ ইন্তেকাল করেছে এক হাজার বছর আগে, তিরিশ বছর আগে গৌসে পাকের মাজার বানিয়েছে। গৌসে পাক শাহিন শাহে বাগদাদ আব্দুল কাদের জিলানী জিলানী ইন্তেকাল করেছে প্রায় এক বছর আগে। কিন্তু আপনারা গৌসে পাকের কিছুক্ষণ আস্তানা, কিছুক্ষণ মাজার নাম দিয়ে আপনারা বাজার বানিয়েছেন আজ থেকে আশি নব্বই ষাট সত্তর বছর আগে। এইভাবে আপনারা বিভিন্ন পুকুরের পাড়ে, বিভিন্ন রাস্তার ধারে ধারে কেউ স্বপ্ন দেখে হুজুর গৌসে পাকের মাজার বানিয়েছে, কেউ স্বপ্ন দেখে খাজা গরিব নওয়াজের মাজার বানিয়েছে, কেউ স্বপ্ন দেখে ফুতুল শাহ অমুক শাহ তমুক শাহর মাজার বানিয়েছে, স্বপ্ন দেখে হাড্ডি শাহ পাতলা শাহ মোটা শাহর মাজার বানিয়েছে, ইত্যাদি এই জাতীয় মাজার বানানো এগুলি মাজার নয়, এগুলো শরীয়তকে জবাই করে টাকা কামানোর বাজার বানিয়েছে। কথা বলেন ঠিক না?
ঠিক পাওয়ার জন্য, সিম্প্রীতি পাওয়ার জন্য, সস্তা জনপ্রিয়তার জন্য, আল্লাহ তাআলার কসম আমি বলছি না, দেখছি সুন্নিয়তের ভবিষ্যৎ ঘোর অন্ধকার। বিরাট এরিয়া নিয়ে নিয়ে মাজার তৈরি হয়ে যায়। তাইলে আগামী দশ বিশ বছর পরে আমাদের এখানে প্রজন্মরা আহলে সুন্নাত ওয়াল জামাত পরিচয় দিতে লজ্জাবোধ করবে। কথা বলেন ঠিক কিনা? আর দুনিয়ার স্বপ্ন প্রাপ্তে প্রাপ্ত যত মাজার সবগুলোর ইতিহাস সেম, মহিলারাই স্বপ্ন দেখছে। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এগুলো আমি এরকম কমসে কম বিশ তিরিশটা মাজার নিয়ে গবেষণা করেছি।
আব্দুল আজিজ রেজভী সাহেবের কথাগুলো কি বুঝতে পারেন আপনারা? সে একজন সুন্নি দাবি করে, আচ্ছা ওই যে বন্ড একজন দাড়ি কামাইয়া পায়ের উপরে বেরিয়ে দিয়ে সেজদা করায়, কুলো নিয়ে ঘুমায়, ঘুম পড়ায়, এমনি বলো বুকে নিয়ে বেরিয়াতে গান গায়, দেখছেন না? অবশ্য দেখছেন, আমার কাছে বললাম আমি দেখা দিই, উনি আমার কাছে আছে ভিডিওটি, ঠিক আছে। এই বর্ণ ওরা বলে তে ওরা সুন্নি, নবী নবীর রওজা আগে ভাঙ্গো, তারপরে আমাদের ছোটো ছোটো মাজারগুলো ভাঙ্গো, তারপরে কিন্তু কবর আছে, একটা মাজার আছে, ব্যবসা লাল বাতি উঠতে আছে, এই কারণে আসছে। তারপরে আমাদের।
মাজার ভাঙ্গো, লাল সারুরা বেশি ভাঙলে ভাঙ্গে দিমু ঠ্যাং, টিকতে পারবা না। সঠিক পথে চলাফেরা করো, সঠিকভাবে ইসলাম প্রচার করো, কোনো সমস্যা নাই। বাংলাদেশে একসাথে মিলে মিশে চলো, শিরিকের বিরুদ্ধে দাঁড়াও, বেদাতের বিরুদ্ধে কথা বলো, বেদাত কাজ করা যাবে না, শিরিক কাজ করা যাবে না, সবাই সত্যি পথে চলো। আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নত তরিকা মতো চলো, বাস কথা হলো এটাই। নাম দিবে সুন্নি, কাম কর বেদাতে শিরিকি, এসব চলবে না।